আমার নাম হেলাল উদ্দিন, আমার বাপর নাম অইলো মোস্তফা আলী। আমি মৌরসি সত্ত্বে, আমার বাপ মৌরসি সত্ত্বে মালিক। আমরা নিরীহ মানুষ। আমার নামজারি আছে, এমিগ্রেশন স্লিপ আছে, আলমপুর মামলা করছে, তারা মামলা করছে, আমরা পাইছি। আমার ফিং ফর্সা আছে, তারা মাটি ভরানিত আমি মামলা করছি, আর ওটার কাগজপাতি আমার কাছে সব কিছু আছে, বুঝছেন নি? এর বাদে আমার এসএ রেকর্ড আছে, সব কিছু আছে আমার, মাঠ ফর্সা আছে, নামজারি, এসএ রেকর্ড, সব কিছু আছে আমার। আমি নিরীহ মানুষ, আমি রুইছি, আমি ধান কাটিছি, তারা মামলা করছে, মেম্বারর হাওলায় ধান থইয়া গেছে। আর মুরব্বী একজন আমরা বুঝছেন?
কি মামলা হয়েছে?
বুঝছেন নি? আপনারা কাগজ, আপনারা এই দেখেন কাগজ সব কিছু, আমি সব কিছু বুঝতে পারি না, বুঝছেন নি? আমি মূর্খ মানুষ, আমি সব কিছু ইয়ে করতে পারি না। এই দেখেন, এই দেখেন, ওই দেখেন, আমি ধান, আচ্ছা, মাটি কাটানি বন্ধ করাইছি। এই দেখেন,
আর কিতা সমস্যা আপনার?
বুঝছেন নি? এই দেখেন আমার মাঠ খরচা, ওই দেখো আমার ফিং খরচা, ওই দেখো আমার ফিং খরচা, 20 শতক জাগা থাকি আমার 9 শতক জাগা আইছে, 1 শতক জাগা রাস্তায় নিছে। আপনারা দেখো, আমি নিরীহ মানুষ।
কারা এই সমস্যা?
বুঝছেন নি? এরার নাম অইল নুরুজ্জামান, নুরুজ্জামান, নুরুল মতিন, ইসলাম, সৈয়দ জবান।
কিভাবে বুঝছেন? তারা আপনার জায়গা নেওয়ার চেষ্টা করছে?
আমরা বিদেশ বাড়ি ছিলাম, আমরা কইতে পারি না। তারা 10 শতক জাগা আমার লইয়া গেছে গিয়া, আর বিদেশ বাড়ি থাকি আইয়া দেখছি। বুঝছেন? আমি নিরীহ মানুষ, আপনারা দেখলে সব বুঝতে পারবা। আমার অরিজিনাল কাগজ পাতি, মৌরসি সত্ত্বে আমার বাপ মালিক, সব কিছু মালিক। আপনারা আনির, আমি নিরীহ মানুষ, আপনার আমি আনির হাওলা লইছি, আইন মতে যেটা সুন্দর হয় এইটা আমি সবার কাছে চাই, বুঝছেন?
আপনারা কয়জন মালিক আপনার জায়গার মালিক?
আমার নাম অইলো হেলাল উদ্দিন, আমার ভাইর নাম, আমরা দুই ভাই এক বইন। আমার ভাইর নাম অইলো দুলাল আহমদ, আমার বোনের নাম অইলো রানী বেগম, বুঝছেন নি? আমরা দুই ভাই এক বইন, বুঝছেন নি? আমি আর কি কইতাম, বুঝছেন নি? আমার আর কিছু কওয়ার মতো না, আমি নিরীহ মানুষ। তারার শক্তি আছে, সব কিছু আছে, আমার কোনো কিছু নাই, শক্তিও নাই, কোনো কিছু নাই। আমি হাওলা লইছি আইন মতে, যেটা সৌন্দর্য হয় ওটা আপনারা করবা, আর আমার কিছু পারবো তো না। এর বাদে হাইকোর্ট মামলা করছে তারা, হাইকোর্টের রায় আমি পাইছি। আলমপুর মামলা করছে, আলমপুর মামলা করছে তারা। এই দেখো আমি মামলার যে কিতা আমি তা চিনিও না, এটা আমি কিছু লিখি না কিতা কয়, আপনারা দেখো সবাই। এই দেখেন আমি সব কিছু পাইছি। এই দেখো আমার এসে রেখেছে আমার বাপ মালিক, সবাই দেখো। এই দেখো আমার নামজারি। এখন তারা নামজারি বাঙ্গাইবার লাগি ভূমি অফিস অবজেকশন করছে, বুঝছেন? অবজেকশন করছে। এখন ভূমি অফিসার আমার জায়গা ইনো 20 শতক, 20 শতক থাকিয়া হারি আমার 9 শতক জায়গা আইছে, আর 10 শতক জায়গা রইছে, আর সড়কে নিচে গিয়া 1 শতক জায়গা।
জায়গা কতটুকু জায়গা আছে?
ওই দেখো, সড়কে 1 শতক জায়গা নিচে গিয়া, 20 শতক থাকি আমার 9 শতক জায়গা আইছে, আর রাস্তায় 1 শতক জায়গা নিচে গিয়া, আর 10 শতকের উপরে আমি আপত্তি করছি। এখন
আপনি এখন কি চান আপনার?
আমি এখন কি চাই, আমার কাগজ অনুমতে আমার মৌরসি সত্ত্বে যে মালিক, আমি এইগুলা চাই, আমি আর কোনো কিছু চাই না।
আইনি সুবিধা চান?
আমি আইনের সুবিধা চাই।